তো বন্ধুরা, আজকে চলে আসছি দিনাজপুরের কি মোহনপুর ব্রিজ, মানে রাবার ড্যাম,
মোহনপুর আবার না।
রাবার ড্যাম দেখার জন্য। তো সঙ্গেই থাকেন। তো পানির স্রোতটা খুবই চমৎকার, আসলে এখানে নামতে পারলে ভালো লাগতো।
এখানে তো না।
ওই জোড়া নামছে। বন্ধুরা, আমরাও নৌকায় উঠে স্রোতের কাছে যাব। তো এই রাবার ড্যাম সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা সঙ্গেই থাকেন। তবে বিকালবেলা এখানে ঘুরতে আসলে খুবই ভালো লাগতেছে, অনেকেই ঘুরতে আসে আসছে। এ কেমন লাগলো বল? ব্রিজটা ফাইন লাগে কিন্তু। এই রাবার ড্যামের উজানে এই যে পানিটা দেখেন এত সুন্দরভাবে স্থিরভাবে আছে, এখানে কোনো ঢেউ নাই, কোনো স্রোত নাই, খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো গাইজ, রাবার ড্রামে ঘুরতে আসলাম আর নৌকায় উঠলাম না, এটা কিন্তু হয় না, বুঝছেন? নৌকায় উঠলে খুবই সুন্দর একটা এনজয় আছে। এ ভাই কয়জন ওঠা যাবে? হ্যাঁ, এই চারজন করে, চারজন করে যাই। তো নৌকা আমাদের ছেড়ে দিল, আমরা এখন নৌকায় উঠে ওই স্রোতের কাছে চলে যাব। ওকে,
আমরা এখন
এটা আত্রাই নদী।
আত্রাই নদীতে আছি।
গুটি কয়েক বন্ধু।
এই হলো আমার এই আমার মাঝি ভাই, মাঝি ভাই চালাচ্ছে।
নিচ থেকে ব্রিজের
সূর্যের কিন্তু একদম পুরো উপর দিয়ে ক্যামেরা ধরছে, দৃশ্যটা ভালো হবে না, চলে যাচ্ছে সেখানে।
দৃশ্যটা খুবই সুপার লাগে।
মাঝি নাও বাইয়া যাও। মাঝির পথটা কিন্তু অনেক বড় পথ ভাই, জানেন?
এই যে আমার বুড়া বন্ধু আছে কাছে,
হ্যাঁ বন্ধু, বুড়া হই নাই এলাও। হ্যাঁ,
এই যে আমাদের মাঝি ভাই আছে। তো এখানে আসলেন কিন্তু নৌকায় উঠে এই স্রোতের কাছে আসলেন না, তাহলে কিন্তু সবকিছু মানে আনন্দটাই বৃথা যাবে আপনাদের।
বৃথা হয়ে গেল। তাদের পানি সরবরাহ নিশ্চিত করার জন্য
এই যে আমাদের বন্ধু বান্ধবীরা আগেই চলে এসেছে।
এখানে অনেক আগেই চলে এসেছে।
তো এই রাবার ড্রাম দিয়ে আসলে পানিটাকে কন্ট্রোল করে ওইদিকে সেচের কাজ করা হয়। এই মাছ মারা নাকি রে?
না না ওখানে না না, আরে ওখানে না, ওখানে না, এখানে এখানে, আরে এখানে এখানে এখানে
এই দেখ, হ্যাঁ না না, আমাদেরকে একটু স্রোতের কাছাকাছি নিয়ে যান ভাই।
না না
এই যে আমরা স্রোতের কাছাকাছি চলে এসেছি।
পানির যে একটা শব্দ,
ভাই ওখানে নামা যায়?
না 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 না, খবরদার।
না ওখানে নামা যাবে না, অনেক
তো নামতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আমাদের যে গাইড আছেন মাঝি, উনি আসলে নিষেধ করতেছেন ওখানে নামার জন্য।
অসাধারণ পানির
নামি এখানে, হ্যাঁ এটাতে একটু নামি। তো আমরা এখানে একটু নামার চেষ্টা করি।
দেখো তুমি এরকম করো কেন?
আরে ডুববে না, সাঁতার জানিস না, তাহলে ভয় পাচ্ছি।
জানি তো।
এই আগে উঠেন না, না না উনি ধরবে তারপর।
এখনই এখনই না, হ্যাঁ উনি ধরবে।
তো আমরা এখন নৌকা থেকে এই যে পুরাতন ব্রিজের যে ইয়েটা আছে এখানে নামবো। নামলাম, নৌকা থেকে নামলাম। এই যে এখানে এদিক দিয়ে আগে একটা ব্রিজ ছিল, হ্যাঁ, সেই ব্রিজটা নষ্ট হয়ে এখন ওইটা নতুন ব্রিজ। এই যে পিছনে যে ব্রিজটা, এখান আমরা সেই ব্রিজের পুরাতন ব্রিজের খুঁটিতে নামছি। এখান থেকে খুব সুন্দরভাবে ঢেউগুলান আসলে দেখা যাচ্ছে। এই আমরা একদম নদীর মাঝখানে। পানির স্রোতের শব্দটা যে এত মধুর মিষ্টি লাগতেছে। তো ওখানে অবশ্য পানি নেই, হ্যাঁ, যেখানে স্রোত দেখা যাচ্ছে ওখানে পানি নেই, অল্প একটু পানি, খুবই ঠান্ডা পানি। হ্যাঁ, তবে গোসল করতে পারলে ভালো লাগতো, যেহেতু ড্রেস নিয়ে আসা হয় না এই জন্য গোসল করা হলো না। পরবর্তীতে কখনো যদি আসি তাহলে অবশ্যই এক সেট ড্রেস নিয়ে আসতে হবে, কি বলিস, যেন গোসল করা যায়। তো আসলাম যখন তখন কিছু খেয়েই যাই। চাচার দোকানের পেয়ারা মাখা দেখি কেমন স্বাদ। চাচা এই বয়সে দোকানদারি করতেছে।
পেয়ারাই মজা,
এই যে চাচার পেয়ারা মাখা খাবো আমরা, দেখি কেমন স্বাদ চাচার হাতের।
পেয়ারা মাখা
আমার আটাত্তর বছর বয়স চলে, আল্লাহ ব্যবসা করাছে করছে।
না ভালো।
আমার যেগুলো ছোট এরা চলতেই পারে না,
ওই ব্যবসা করতেছেন বোধহয় শরীরও ভালো আছে, মনও ভালো আছে, চলতে চলতেছেন ভালো।
চলতেই আল্লাহ চালাচ্ছে।
হুম, খাও
চাচার হাতের পেয়ারা মাখা খাই,
পেয়ারা মাখা।
মানে টক ঝাল মিষ্টি সবই দিছে, ভালো লাগতেছে, সুপার।
বিয়াল্লিশ টাকা দাম বেশি হই না? হ্যাঁ,
তো এখানে আসলে অবশ্যই এই চাচার দোকানে মাখা টাকা খাবেন, যে কোনো মাখা আছে, মুড়ি মাখা,
তিরিশ টাকা ধরে পারলে তিরিশ টাকা এরকম সামনে।
আচার, পেয়ারা মাখা সবই আছে।
সঙ্গে তুলনা করা যায় আমাদের এই।
তো বন্ধুরা আজকে আর ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। খোদা হাফেজ।